সবাইকে নমস্কার। আজকে এখানে আরবান ডেভেলপমেন্ট গভর্নমেন্ট অফ ত্রিপুরার উদ্যোগে যে foundation stone laying ceremony for water supply improvement projects under মুখ্যমন্ত্রী নগর উন্নয়ন প্রকল্প, যেটাকে আর্থিকভাবে সাহায্য করেছে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক লোন অ্যাসিস্ট্যান্সের মাধ্যমে, সেই উপলক্ষে আজকের এখানে যে আয়োজন, সেই আয়োজনে আমাদের মাঝে উপস্থিত আছেন যিনি একটু আগে ওনার মূল্যবান বক্তব্য আমাদের সামনে রেখেছেন, ত্রিপুরা সরকারের মাননীয় অর্থমন্ত্রী শ্রী প্রণজিৎ সিংহ রায় মহোদয়। আমাদের মাঝে উপস্থিত আছেন মাতাবাড়ি কেন্দ্রের মাননীয় বিধায়ক শ্রী অভিষেক দেবরায় মহোদয়, উপস্থিত Shri Abhishek Singh secretary urban development এবং T K Chakma D M and collector, Shri Rajat Pant director urban development এবং চেয়ারপারসন এই উদয়পুর মিউনিসিপ্যাল কাউন্সিলের শ্রী শীতল চন্দ্র মজুমদার মহোদয়। উপস্থিত আমাদের মাঝে শ্রী দেবল দেবরায় সভাধিপতি গোমতী জেলা পরিষদের। তাছাড়া আমাদের মধ্যে উপস্থিত আছেন শ্রী মিহির কান্তি গোপ চিফ ইঞ্জিনিয়ার আরবান ডেভেলপমেন্টের, এবং আজকে ভার্চুয়ালি আমাদের সাথে জুড়ে আছেন এগারোটা নগর পঞ্চায়েতের সমস্ত জনপ্রতিনিধিগণ এবং এখানে আমি দেখছি আমাদের অমৃত মিত্র বোনেরা, তাছাড়া এই ডিপার্টমেন্টের যারা অফিসিয়ালরা আছেন, কর্মচারীরা আছেন এবং অন্যান্য জনপ্রতিনিধিগণ এখানে উপস্থিত, সাংবাদিক বন্ধুরা, সবাইকে আমি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, বিকাশ পুরুষ আমরা ওনাকে বলি, এবং ওনার মার্গদর্শনে আমরা সবসময় জানি উনি কি বলেন, এক ভারত শ্রেষ্ঠ ভারত। আমরাও জানি রাজ্য যদি শ্রেষ্ঠ না হয় তাহলে ভারতও কিন্তু শ্রেষ্ঠ হবে না। তাই ত্রিপুরাও কিন্তু এগিয়ে চলছে এবং সেই কারণে আমরাও বলছি এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, সেই দিশায় আমরা কাজ করছি। আজকে এখানে জল নিয়ে অনেক কথা হয়েছে, আমার পূর্ববর্তী বক্তারা ডিটেলস কথা বলেছেন। ষাটের দশকে আমার মনে আছে আগরতলায় প্রথম, মানে ত্রিপুরা রাজ্যেই প্রথম হাওড়া নদীর থেকে ওয়াটার সাপ্লাইয়ের ব্যবস্থা হয়। তিনতলা পর্যন্ত আমাদের জল, কোনো মোটর ফোটর এসব কিছু ছিল না, জল এমনিতেই আসতো তিনতলাতে।
সেই জায়গায় আস্তে আস্তে দেখলাম কি, এই যে ডিমান্ড আর সাপ্লাইয়ের যে বিষয়টা এখানে উঠেছে, আমাদের মাননীয় মন্ত্রী বাহাদুর বলছিলেন যে সব জায়গায় কিন্তু একই অবস্থা ছিল। এক তিনতলার থেকে দেখা গেল দোতলায়, এরপরে জল আসে না দোতলায়ও, তারপর দেখা গেল যে গ্রাউন্ড ফ্লোরেও আসে না। তারপর আমরা ট্যাঙ্কি করলাম জলের নিচে, আস্তে আস্তে দেখলাম সেখানেও জল আসে না। আজকাল অনেক সময় আমরা জানি বিভিন্ন প্রকল্পের মাধ্যমে জল টেনেও নিয়ে যায় অনেকে মোটর ফটর লাগিয়ে, তো মিউনিসিপ্যালিটির কর্তৃপক্ষ গিয়ে অনেক সময় ধরে, কারণ জলই আসে না কি করবে, তো ফুরেল যে আছে এটাকে খুলে ফেলে। তো এইরকম অবস্থার মধ্যে যে আমাদের যে জীবনযাত্রার যাতে সুন্দরভাবে চলে তার জন্য সময়ের তালে তালে সেভাবেও কিন্তু সরকারের চলা উচিত। বিগত সরকারে আমরা দেখেছি, যেটা মাননীয় মন্ত্রী বাহাদুর বলেছেন, যে তাদের কিন্তু এই বিষয়ে একদম হেলদোল ছিল না, যা হয়েছে হয়েছে, কিছু বিল্ডিং বানানো বাস। আর যে মৌলিক আরও কিছু সমস্যা আছে যেগুলোর, যেটা আমি বললাম প্যারালালি সময়ের সাথে সাথে তারও ডেভেলপমেন্ট, সেটা কিন্তু আমরা লক্ষ্য করিনি। খালি কেন্দ্র দেয় না, কেন্দ্র দেয় না, এগুলোই বলতো ওরা। আর আজকে মোদিজি আসার পর থেকে আমরা দেখতে পাচ্ছি যেভাবে ডেভেলপ হচ্ছে, হীরা মডেল আমাদের দিয়েছেন, তাতে করে আমরা অনেক সুযোগ সুবিধা আমরা পেয়েছি। আগে কিন্তু এই কথাগুলো, এই শব্দগুলো আমরা দেখতে পাইনি। আজকে সত্যি আমি আনন্দিত যে যে urban development department যে এই ধরনের একটা ইনিশিয়েটিভ নিয়েছে, আমি ওনাদেরকে এর জন্য ধন্যবাদ দেব। আমাদের এখানে বিশটি যে টোটাল মিউনিসিপ্যালিটি আছে, অর্থাৎ আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশন এবং তেরোটি হচ্ছে আমাদের মিউনিসিপ্যালিটি আর ছটা হচ্ছে নগর পঞ্চায়েত। তো সমস্ত জায়গায় মানে নগর উন্নয়ন যে দপ্তর, নগরকে উন্নয়ন করার জন্য, উন্নয়ন করতে জল তো লাগবে, রাস্তা লাগবে, ড্রেন লাগবে, এগুলোর যদি প্রপার যদি ব্যবস্থা না হয় তাহলে কোনোদিন উন্নয়ন হবে না। তো সেই দিশায় আমাদের কেন্দ্রীয় সরকার এবং আমাদের রাজ্য সরকার আমরা বরাবর চেষ্টা করে যাচ্ছি কি করে উন্নয়ন করা যায়। আর জলই যদি না থাকে তাহলে কি করে চলবে? এবং বিশুদ্ধ পানীয় জল, পরিশ্রুত পানীয় জল। আগে কোনো এক সময় আমরা জানি না যে iron remover plant লেগেছে কিনা, আমার জানা নেই। বারবার বিভিন্ন বৈঠকে আমি জোর দিয়েছি যে iron remover plant আপনারা লাগাবেন, কিন্তু তার মেনটেনেন্সও রাখতে হবে। কারণ iron remover plant নিজেই যখন আয়রন রিমুভ করতে যায়, তারও কিন্তু অনেক সময় দেখা যায় সেটা স্তব্ধ হয়ে যায়। সেটা যাতে না হয় তার দিকেও আমাদের সরকার এবং আমারও সবসময় নির্দেশ আছে। আজকে এখানে out of twenty যে নগর উন্নয়নের যে কথা এখানে বলা হয়েছে, তার মধ্যে বারোটি যে বিভিন্ন যে নগর এবং মিউনিসিপ্যালিটিতে তার প্রথম ফেজে তার উন্নয়নের জন্য এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের যে সহযোগিতায় যেটা হচ্ছে, তাতে করে দেখা যাচ্ছে পাঁচশো ত্রিশ কোটি টাকা রাখা হয়েছে। প্রথম এই পাঁচশো ত্রিশ কোটির অনুমোদন ওনারা দিয়েছেন এবং এডিবির পক্ষ থেকে বারোটি শহরে out of five hundred thirty crore থেকে তিনশো ত্রিশ কোটি টাকা এখন পর্যন্ত অনুমোদন দিয়েছে। এবং এখানে বলা হয়েছে, তাদেরও কিন্তু গাইডলাইন থাকে। অনেক সময় বিধানসভার মধ্যে উল্টোপাল্টা কথাবার্তা বলে না জেনে শুনে, গাইডলাইনের বাইরে কারোর ক্ষমতা নাই কিছু করার। এডিবির যে নির্দিষ্ট সময়ের মধ্যে বলা হয়েছে যে ছয়ত্রিশ মাসের মধ্যে, অর্থাৎ তিন বছরের মধ্যেই এই প্রকল্প শেষ করতে হবে। আমি আশা করি যে এই প্রকল্প আরবান ডেভেলপমেন্ট যেভাবে নিয়েছে, আমাদেরও প্রতিটা পয়সা প্রতিটা টাকা যেন প্রপারলি ইউজ হয় সেই দিকেও আমরা তো ডেভেলপ, আমরা তো নজর রাখবই, ডিপার্টমেন্টও নজর রাখবে, কিন্তু যারা জনপ্রতিনিধিগণ আছেন, সাধারণ মানুষ, আমরা বিভিন্ন প্রান্তে আপনারা জানেন যে আমার সরকার করে একটা আমরা ডিজিটালের মাধ্যমে সব ইনফরমেশন আমাদের কাছে পাঠাতে পারেন, কোনো সমস্যা হলে পাঠালে আমরা তার দিকে আমরা নজর দিতে পারি, আপনারাও সেটা দেখবেন। এতে করে প্রায় সেভেন্টি ফাইভ হাজার ফ্যামিলি, পঁচাত্তর হাজার ফ্যামিলি, প্রায় চার লক্ষ লোক এই যে প্রকল্প, তাতে করে কিন্তু লাভ হবে। আজকে প্রত্যেক বাড়িতে এই পানীয় জলের সংযোগ স্থাপন হবে এবং মোট আঠারো কিলোমিটার রাস্তা এবং আটচল্লিশ কিলোমিটার ড্রেন নির্মাণ হবে। এই যে আমাদের এই প্রকল্প আজকে এখানে অনুমোদন বা যেটা উদ্বোধন হলো। আর যে রোডগুলো ডেভেলপমেন্ট হবে, তাতে করে এক রোড থেকে আরেক রোড যাওয়াতে তার যে যাতায়াতের ব্যবস্থা সেটাও কিন্তু মসৃণ হবে। এবং যখনই ড্রেন যদি প্রপার হয় তাহলে বর্ষার জল তার নিকাশি ব্যবস্থা এই প্রকল্পের মধ্যেই ধরা আছে, প্রপারলি তার নিষ্কাশনের ব্যবস্থাও যেন থাকে। ড্রেন করলাম আর মানে সে জল যাবে না সেটা যেন না হয়, তার properly proper planning করে জল যেন, আমরা জানি জল উপর থেকে নিচে গড়ায়, কাজে তারও যেন লেভেলিং মেনটেন করে সেইভাবে ড্রেনগুলো তৈরি হয়, নিশ্চয়ই ওনারা করবেন। এবং এখানে আমি আজকের এই যে আমাদের প্রকল্প এখানে উদ্বোধন করলাম, সর্বপ্রথম আমি মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে আমি ধন্যবাদ দিতে চাই। আমি ধন্যবাদ দিতে চাই আমাদের মাননীয় অর্থমন্ত্রী, ইউনিয়ন মিনিস্টার শ্রীমতী নির্মলা সীতারামনজিকে এবং এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকও আমি ধন্যবাদ দিতে চাই, কারণ ওনাদের অ্যাসিস্ট্যান্সের আর্থিক অনুদানের কারণেই এই ধরনের একটা প্রকল্প আমরা বাস্তবায়ন করতে যাচ্ছি। এখানে বলা প্রয়োজন যে এখানে ক্লাস্টার করা হয়েছে, cluster one A, cluster two A, cluster three A. অর্থাৎ ক্লাস্টার ওয়ান এ কি খোয়াই, রানীর বাজার এবং মোহনপুরে এই যে প্রকল্প আজকে উদ্বোধন হলো, সেখানে ক্লাস্টার ওয়ান এর মধ্যে এই জায়গাগুলো সেটাকে ধরা হবে, কাজ করা হবে। ক্লাস্টার টু এর মধ্যে মেলাঘর, বিশাল, বিশ্রামগঞ্জ, উদয়পুর, আপনাদের উদয়পুর এখানে ক্লাস্টার টুতে আছে, অমরপুর এবং বিলোনিয়া, এই জায়গাগুলো ক্লাস্টার টুতে আছে। তো ক্লাস্টার ওয়াইজ তার ডেভেলপমেন্ট সেগুলো স্টার্ট করবে বা একসাথেও করতে পারবে, আমার জানা নেই, হয়তো বা একসাথেও হবে। ক্লাস্টার থ্রি এতে ধর্মনগর, এখানে যারা আজকে গতকাল আমাকে আমাদের স্পিকার মহোদয় আমার সাথে দেখা করেছিলেন, বলে আমার চলে যেতে হবে, আমার তো আজকে থাকতে হবে, আপনার তো ইয়ে আছে, অনুষ্ঠান আছে, হয়তোবা উনিও আছেন। সেই ধর্মনগর ক্লাস্টার থ্রি এর মধ্যে পড়ছে, কৈলাসহর হবে, কুমারঘাট হবে, আমবাসা। আমাদের এখানে যে প্রকল্পগুলো হয় সার্বিক উন্নয়ন, যাতে সারা ত্রিপুরার মধ্যে অ্যাক্রস the state তার যে যে সমস্যা, জলের সমস্যা, রাস্তার সমস্যা এবং ড্রেনের সমস্যা, সেগুলো সব জায়গায় যেন একসাথে হয়, মাননীয় প্রধানমন্ত্রীজির মার্গদর্শনে আমরাও সেই কাজটা করছি। প্রায় তিনশো পাঁচ কিলোমিটার পাইপলাইন হবে, এতে করে তিনশো পাঁচ কিলোমিটার পাইপলাইন হবে, পঁচিশটা ডিপ টিউবওয়েল। এখানে তো আমি যা দেখালো এখানে একটু আগে, এখানে তো আপনারা গোমতীর থেকে জল নিয়ে আসবেন, আমি জানি না এখানে করবেন কিনা আপনারা পাইপ এই ধরনের ডিপ টিউবওয়েল এখানে কি বসাবেন কিনা আমার জানা নেই, কিন্তু সব জায়গা মিলে পঁচিশটার মতো ডিপ টিউবওয়েল লাগানো হবে। আঠারোটা আয়রন যে রিমুভাল প্লান্টস আইআরপি সেগুলো লাগানো হবে এবং চারটা ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট তৈরি হবে এবং উনিশটা ওভারহেড রিজার্ভার বানানো হবে। তো সব মিলে একটা আনন্দের বিষয়। শুধু উদয়পুরে যেহেতু এই প্রোগ্রাম হচ্ছে, শুধু উদয়পুরবাসীরা খালি খুশি থাকলে চলবে না, যারা ভার্চুয়ালি আছে আমাদের ওই প্রান্তে তারাও কিন্তু খুশি, খুশি মাতোয়ারা, আমি শিওর যে ওনারাও খুশি যে আমাদের এখানে এই প্রকল্প বাস্তবায়িত হতে যাচ্ছে এবং আমরা যেভাবে একসাথে আমরা মিলে এই রাজ্যকে এগিয়ে নিয়ে যেতে চাইছি, এই দেশকে আমরা এগিয়ে নিয়ে যেতে চাইছি এবং কোনো জায়গার মধ্যে যেন খামতি না থাকে, আমাদের এই সরকার, এই ডাবল ইঞ্জিনের সরকার সবসময় চেষ্টা করছেন। মাননীয় প্রধানমন্ত্রীজি ছোট ছোট বিষয়গুলো পর্যন্ত দেখেন। আমি আশা করি যে এই প্রকল্পতে আমাদের যে জল নিয়ে সমস্যা এবং ড্রেন নিয়ে সমস্যা, রাস্তাঘাট, ছোট ছোট রাস্তাঘাট যেগুলো নিয়ে প্রায়শ আমার কাছে আমাদের জনপ্রতিনিধিগণ আমার কাছে আসেন, এই প্রকল্পের যে আর্থিক আনুকূল্যে সেগুলো নিশ্চিত ঠিক হবে এবং এই চলার ক্ষেত্রে আমাদের জীবন খুব মসৃণ হবে, সুন্দর হবে। এবং আবার আমি আরবান ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট আধিকারিক, সেক্রেটারি সবাইকে আমি যারা আছেন তাদেরকে আমি ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ মাননীয় মুখ্যমন্ত্রী ত্রিপুরা সরকার শ্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়কে আমার ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য। এবারে আমরা অনুরোধ করব আমাদের আজকের এই অনুষ্ঠানে বন্যায় ক্ষতিগ্রস্ত যে পরিবার রয়েছে তাদের সহায়তায় করবুক আইএসের কর্মরত শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে করবুক করবুক মহকুমার মাননীয় আইএস শ্রী দামোদর ত্রিপুরা মহোদয়কে পঞ্চাশ হাজার টাকার চেক মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের হাতে মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিলে তুলে দেওয়ার জন্য। রাজ্যে বন্যায় ক্ষতিগ্রস্তদের সাহায্যার্থে করবুক মহকুমায় করবুক আইএসের অন্তর্গত কর্মরত শিক্ষক শিক্ষিকারা তাদের পক্ষ থেকে পঞ্চাশ হাজার টাকার একটি চেক is Damodar Tripura মহোদয়ের হাত ধরে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে।